দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভিয়েতনামে সপ্তাহ জুড়ে টানা ভারী বৃষ্টিপাতে সৃষ্টি হয়েছে ভয়াবহ বন্যা ও ভূমিধস। টানা এক সপ্তাহের এই প্রাকৃতিক দুর্যোগে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে দেশটিতে একচল্লিশ জনে। নিখোঁজ রয়েছে কমপক্ষে নয় জন, যাদের সন্ধানে তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছে প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ বিভাগ। মধ্য ভিয়েতনামের বিভিন্ন এলাকায় মাত্র তিন দিনে একশো পঞ্চাশ সেন্টিমিটার অর্থাৎ ষাট ইঞ্চি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃষ্টিপ্রবণ এই অঞ্চলটি দেশের অন্যতম কফি উৎপাদন এলাকা এবং জনপ্রিয় সৈকত কেন্দ্র, যা বর্তমানে তলিয়ে গেছে বন্যার পানিতে। উদ্ধারকারী দল ডুবে যাওয়া ঘরের ছাদ থেকে আটকে পড়া মানুষদের উদ্ধারে তৎপর। দেশটির গণমাধ্যম বলছে, এখন পর্যন্ত বান্ন হাজারেরও বেশি ঘরবাড়ি পানিতে প্লাবিত হয়েছে। নষ্ট হয়েছে হাজার হাজার হেক্টর জমির ফসল, মারা গেছে গবাদি পশু ও হাঁস মুরগি। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ডাকলাক ও খানহোয়া প্রদেশ। এই দুই প্রদেশেই মারা গেছে অন্তত ত্রিশ জন। প্রচণ্ড খারাপ আবহাওয়ার কারণে দশ লাখেরও বেশি বাসিন্দা বিদ্যুৎহীন হয়ে পড়েছে। একশো চল্লিশটিরও বেশি ভূমিধসে বন্ধ হয়ে গেছে বহু প্রাদেশিক সড়ক। পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নেমেছে হাজারো কর্মী ও পুলিশ। অক্টোবরের শেষ দিক থেকে শুরু হওয়া অস্বাভাবিক বর্ষণে ইতিমধ্যেই এই অঞ্চলের পর্যটন ও ঐতিহাসিক স্থাপনাগুলো একাধিকবার ক্ষতিগ্রস্ত হয়েছে। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।